হাসিনাকে কি ফেরাবে ভারত? এখন মনে হয় এটি কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। বিগত কিছুদিন আগেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা হয়েছে। তারপরই হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দিয়েছিল বাংলাদেশ। বর্তমানে মোহাম্মদ ইউনূসের রাজত্বে সেদেশের অন্তর্বর্তী সরকার ভারতকে কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল। এবার গোটা বিষয়টি নিয়ে পরিষ্কার বার্তা দিল ভারত। দিল্লির তরফে জানানো হয়েছে, এই বিষয়ে শেখ হাসিনাকে ফেরত চাওয়া নিয়ে বাংলাদেশের যে অনুরোধ তা খতিয়ে দেখা হচ্ছে। সম্প্রতি ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গোটা বিষয়ে বিবৃতি দিয়ে জানিয়েছেন, আমাদের কাছে এই সংক্রান্ত বিষয়ে একটি অনুরোধ এসেছে বাংলাদেশের পক্ষ থেকে। তবে যেহেতু এর সঙ্গে বিচার বিভাগীয় এবং অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়া অংশ হিসাবে জড়িয়ে রয়েছে, তাই এখনই কিছু বলতে পারছি না। আমরা সমস্ত কিছু খতিয়ে দেখছি। ব্যাস, এই এক কথাতেই সমজদারের ইশারায় কাফি। বলা বাহুল্য, এর আগেও হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল ইউনূস সরকার। আর এইবারে দ্বিতীয়বার আবার চিঠি পাঠাতে মুখ খুলল ভারত। বলা বাহুল্য, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছিল নভেম্বরের সতেরো তারিখ। বিগত কিছুদিন আগে এমনই রায় ঘোষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মোট পাঁচটি অপরাধের ভিত্তিতে তাকে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয়েছে। শেখ হাসিনার পাশাপাশি একই সঙ্গে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকেও। রায় ঘোষণার দিনই আদালতে ফাঁসির ঘোষণার পাশাপাশি হাসিনা ও আসাদুজ্জামানের বাংলাদেশে থাকা সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। শুধু তাই নয়, হাসিনাকে কি ফেরাবে ভারত? এমন প্রশ্ন সারা বিশ্ব তথা বাংলাদেশের। বিগত কিছুদিন আগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির সাজা ঘোষণা হয়েছে। তারপরই হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠিয়েছিল বাংলাদেশ। নয়াদিল্লির পক্ষ থেকে জানানো হয়েছে, এই বিষয়ে শেখ হাসিনাকে ফেরত চাওয়া নিয়ে বাংলাদেশের যে অনুরোধ তা খতিয়ে দেখা হচ্ছে। অবশেষে নয়াদিল্লির বিদেশ মন্ত্রক জানালো, হাসিনা বিষয়ে বাংলাদেশের অনুরোধ আইনি কাঠামোর মধ্যে খতিয়ে দেখা হচ্ছে। বুধবার বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ভারত সর্বদা বাংলাদেশের জনগণের শান্তি, স্থিতিশীলতা, গণতান্ত্রিক কাঠামো এবং অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। এরপর সাংবাদিকরা যখন বাংলাদেশের পাঠানো চিঠি নিয়ে প্রশ্ন করেন, তিনি বলেন, হ্যাঁ, আমাদের কাছে একটা অনুরোধ এসেছে, এটি বিচার বিভাগীয় এবং অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ। পুরো বিষয়টি এখন খতিয়ে দেখা হচ্ছে। ব্যাস, এই একটি কথার বেশি আর কিছুই পরিষ্কার করেনি ভারত। অর্থাৎ ভারত যে হাসিনাকে নিয়ে বড় কিছু প্ল্যান তৈরি করে রেখেছে তা বলাই বাহুল্য। কারণ আমরা প্রত্যেকেই জানি, হাসিনা এবং তার বাবা মুজিবুর রহমান বাংলাদেশ জন্মানোর আগে থেকেই ভারতের কাছে কৃতজ্ঞ এবং ভারত হাসিনার পরিবারকে বন্ধু হিসাবে দেখে। কাজে ইউনূসের চক্রান্তে হাসিনাকে যে মৃত্যুর মুখে ঠেলে দেবে না বলাই যায়। রাজনৈতিক মহলের মতে, ভারত বাংলাদেশ সম্পর্ক বহু দশকের কৌশলগত সমীকরণের ভিত্তিতে দাঁড়িয়ে রয়েছে। তাই শেখ হাসিনা ইস্যুতে ভারতের প্রতিটি পদক্ষেপই হবে পরিমিত এবং আন্তর্জাতিক জবাবদিহিতার আলোকে। বর্তমান পরিস্থিতিতে দিল্লি সরাসরি কোনো সিদ্ধান্ত ঘোষণা না করলেও হাসিনা বিষয়ে আলোচনার দরজা খোলা রেখেছে বলেই মনে করা হচ্ছে।
এখন সকলের চোখ ভারতের চূড়ান্ত সিদ্ধান্তে। ভারত কি ফেরাবে হাসিনাকে, নাকি আন্তর্জাতিক বিধান মেনে তাকে আশ্রয় দেবে?
রাজাকারের সম্পত্তি থাকা দোষের না, হাসিনার সম্পত্তি থাকলেই অপরাধ। এই হেডলাইনের পরিবর্তে এটিও রাখা যেত যে কড়াইলের আগুনের উত্তাপ ভোলাতে দেশবাসীকে হাসিনার লকারের ভুয়া গহনার চমক দেখালেন ইউনূস। হেডলাইন যাই হোক, যা বলতে চাই আপনারা তা বুঝলেই হলো। হাসিনা বলেছিলেন রাজাকারের নাতিপুতিরা সব মেধাবী, আর মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কি মেধাবী না? সেখানে স্পষ্ট উল্লেখ ছিল না কারা রাজাকার এবং কারা মুক্তিযোদ্ধা। তবু সেই বক্তব্যের জন্য হাসিনার গদি গেল। যদিও হাসিনা কিছু বলুন আর নাই বলুন, তাকে গদি ছাড়তেই হতো, কারণ তার গদি নাড়াতে আমেরিকার ডিপ স্টেট উনত্রিশ বিলিয়ন মার্কিন ডলার খরচ করেছে। এখন তো শফিকুর সাহেবও নিজেকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান বলে দাবি করেন, আবার কখনো বলেন তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি, তার নির্দিষ্ট কারণ আছে।
আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমাকেও রাজাকার বলে। আমি বললাম যে আপনি তো সতেরো দিনের মুক্তিযোদ্ধা, সেই হিসাবও আমার তালিকায় আছে। আর আমি একজন শহীদ মুক্তিযোদ্ধার ভাই, এটা হয়তো আপনার তালিকায় নাই।
মুক্তিযুদ্ধে গেলাম না কেন?